আমাকে তো ভরসা করেন, তৃণমূলের প্রতিনিধিরা যতদিন আছে আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো, কাউকে ছুঁতে দেবো না। আপনি যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বছরে বারো বার প্রতি মাসের এক দু তিন তারিখের মধ্যে যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে আর বাদুড়িয়ায় বসিরহাটে আমাদের প্রতিনিধিরা থাকবে ততদিন আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না, দেশের রাষ্ট্রপতি চাইলেও বন্ধ করতে পারবে না। আমি আপনাদের আর একটা কথা বলছি, আমি তো তিন মাস ধরে রাস্তায়, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। আমি আপনাকে বলছি, আপনি যখন এক তারিখে ভোটটা দিতে যাবেন মাথায় রাখবেন যে এই বিজেপি সরকারের মেয়াদ খালি আর তিন দিন, চার তারিখ দিল্লিতে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, এদের বিদায় আসন্ন। যে সরকার যে সরকার মানুষকে দশ বছর ধরে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট এই ভোট। মায়েরা, আপনারা ঘর সংসার চালান, একবার ভেবে দেখুন তো দশ বছর আগে দেশের পরিস্থিতি কি ছিল মূল্যবৃদ্ধির ক্ষেত্রে, আর আজকে পরিস্থিতি কি। একটা সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা দু হাজার চোদ্দ সালে মোদী ক্ষমতায় আসার আগে, আর আজকে একটা সিলিন্ডারের দাম এক হাজার টাকা। বলুন মোদিজি পাস না ফেল? পাস না ফেল? এক কিলো চা পাতা যদি বাজারে কিনতে যেতেন, এক কিলো চা পাতার দাম ছিল নব্বই টাকা, পঁচানব্বই টাকা কেজি, আজকে এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। বলুন মোদিজি পাস না ফেল? একটা ডিমের দাম ছিল বাজারে দু টাকা দু হাজার চোদ্দ সালে, আজকে একটা ডিম যদি বাজারে কিনতে যান একটা ডিমের দাম ষাট টাকা। কি বিজেপি পাস না ফেল?